গাইজ, ভিডিওর শুরুতেই তোমাদেরকে সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে এই ইভেন্টটা যখন এসেছিল তখন আমি কিন্তু সাথে সাথে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। টোটাল অ্যাভারেজ করে প্রায় পনেরো ঘন্টা পরে ভিডিও তৈরি করতেছি, কারণ হচ্ছে আমার ওয়েবসাইটের কাস্টমাইজেশনের কাজ চলতেছিল, ওই সময় আমি ওয়েবসাইটের কাজ করাচ্ছিলাম, যার কারণে কিন্তু ভিডিও দিতে পারি নাই। এটা তোমাদেরকে একটু পরে ডিসকাস করতেছি। তবে আমরা আজকে ইভেন্টটা পুরোপুরি আনলক করব, বিশেষ করে এই বান্ডেলটা। আর এর আগের ইভেন্ট থেকে তো এই বান্ডেলটা আমি নিয়েই নিয়েছি, এই যে আইসাগি যে বান্ডেলটা ছিল এটা নিয়ে নিয়েছি। ওইটাই তোমরা অনেকেই বুঝতে পারো নাই যে আসলে এই বান্ডেলটা পনেরো দিন থাকবে কিনা, কিন্তু আসলে না, এই বান্ডেলটা কিন্তু পুরোপুরি আমরা একবার যদি এক্সচেঞ্জ করে নিয়ে নিই ডায়মন্ড দিয়ে, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে লাইফ টাইমের জন্য থেকে যাবে। আবার হচ্ছে এই যে বান্ডেলটা রয়েছে এটাও কিন্তু সেম হবে, তবে আমি এই ইভেন্টটা আনলক করি তারপরে তোমরা বুঝতে পারবে। আর ইভেন্টটা কিন্তু জাস্ট আর মাত্র আট দিন রয়েছে, আজকে এমনিতেই তো দিন শেষ হয়ে যাচ্ছে, আর আট দিন বাকি রয়েছে। এর ভিতরে কিন্তু তোমাদের এই বান্ডেলটা বের করতে হবে। আর কিভাবে বের করবে এটা তো তোমরা দেখতেই পারবে। আমার অ্যাকাউন্টে ডায়মন্ড রয়েছে নয়শো তেতাল্লিশ, আর অ্যাকাউন্টে টোকেন রয়েছে উনসত্তরটা। কারণ হচ্ছে আমার আগের যে ইভেন্টটা ছিল এই ইভেন্টে আমি স্পিন করেছিলাম, ওইখান থেকে আর কি উনসত্তরটা টোকেন আমার থেকে গেছে। তো এখন হচ্ছে আমি এখানে স্পিন করতেছি। জাস্ট প্রথমত আমি দুইশো ডায়মন্ড দিয়েই স্পিন করে দিলাম ফার্স্ট স্পিন। আর দুইশো ডায়মন্ডের প্রথম স্পিনে এখান থেকে আমাকে দেখি কতটা টোকেন দেয়। আসলে বান্ডেল বা ইমোট আর এখানে ফার্মাসের একটা স্কিন রয়েছে, এগুলো আমাকে দিবে না, আমি এটা ভালো করেই জানি, কারণ আগের ইভেন্টে যেহেতু দেয়নি এটাও দিবে না স্পিন চলাকালীন সময়। আর অন্য কেউ পেয়েছে কিনা, তোমরা যদি পেয়ে থাকো স্পিন চলাকালীন সময় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি এখানে আঠারোটা টোকেন পেয়েছি, তো আরও একটা দুশো ডায়মন্ডের স্পিন করা যাক। এবারে স্পিনে দেখি এখান থেকে কতটা টোকেন দেয়। জাস্ট টোকেনের কথাই বলতে হবে, কারণ হচ্ছে আমার এখানে যতটুকু ধারণা স্পিনে বান্ডেলটা অন্তত দিবে না, এই জন্য। সো যাই হোক, এবার কিন্তু আমাকে জাস্ট চোদ্দোটা টোকেন দিয়েছে। এটা খুবই দুঃখজনক, কারণ হচ্ছে আমি দুইশো ডায়মন্ড দিয়ে স্পিন করেছিলাম, সেক্ষেত্রে বিশটা টোকেন দেওয়া উচিত ছিল। তাই আমি বিশ ডায়মন্ডের একটা স্পিন করতেছি, একটা টোকেন দিয়েছে, বিশ ডায়মন্ড আরও একটা স্পিন, একটা টোকেন, আরও একটা বিশ ডায়মন্ডের স্পিন, দুইটা টোকেন। এবার হচ্ছে দুইশো ডায়মন্ড একটা স্পিন করে দিলাম। অ্যান্ড এটাকে স্কিপ করে দিই, কারণ এমনিতেই বান্ডেল দিবে না, দাঁড়াই থেকে লাভ নাই। আর এখানে বাইশটা টোকেন দিয়েছে আমাকে, আরও একটা দুশো ডায়মন্ড স্পিন করতেছি। এটা আর স্কিপ করবো না, কারণ এরপরে আমার ডায়মন্ড টপ আপ করার প্রয়োজন পড়বে, কারণ বান্ডেলটা নিতে গেলে আমাকে এখানে খরচ করতে হবে মোটামুটি দুইশো পঁচিশটা টোকেন। আর দুইশো পঁচিশটা টোকেন নিতে গেলে এখনও আমার কিন্তু বাকি রয়েছে পঁচাত্তর আশিটা টোকেন বাকি রয়েছে। তো এই আশিটা টোকেন নিতে গেলে আটশো ডায়মন্ডের বেশি খরচ হবে, যেটা আমি বুঝতে পারতেছি। তাই হচ্ছে আমি এখন জাস্ট ডায়মন্ডটা টপ আপ করে নিব। আমি এখান থেকে তোমার বারোশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করবো, আর এটা আমার নিজের ওয়েবসাইট থেকে করবো। কীভাবে করবো এটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ ওয়েবসাইটের ডিজাইনটা পরিবর্তন করা হয়েছে, এর জন্য তোমাদেরকে এটা দেখানোর দরকার। দেখো ওয়েবসাইটের ডিজাইন আগে যেরকম ছিল এখন কিন্তু সেরকম নাই, জাস্ট পরিবর্তন আনা হয়েছে। আর এরপরে ভবিষ্যতে ওয়েবসাইটে আরও অনেক কিছু অনেক প্রোডাক্ট অ্যাড করা হবে, এগুলো তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। যারা রেগুলার আছো তারা তো দেখতেই পারবে, আর যারা নতুন আছো তারা একবার ভিজিট করে দেখতে পারো। তো এখানে কিন্তু জাস্ট দশ সেকেন্ড আমি ডায়মন্ড পেয়ে যাব। আগে ইউআইডি বসানো জায়গা ছিল উপরে, এখন হচ্ছে নিচে। তো আমি বারোশো চল্লিশ ডায়মন্ড নেবো, বারোশো চল্লিশ ডায়মন্ড সাতশো সত্তর টাকা এটা সিলেক্ট করলাম। আর আমার প্লেয়ার আইডিটা এখানে পেস্ট করে দিলাম, ওকে। তারপর হচ্ছে ডান পাশে ইনস্ট্যান্ট পে, এটাতে ক্লিক করে বাই নাওতে ক্লিক করে দিলাম। এরপরে হচ্ছে আমি বিকাশে লাইভ পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করার পরে ডান পাশেরটা বিকাশ পেমেন্ট লাইভ এটাতে ক্লিক করে দিলাম। এটা আমার কাছে সহজ মনে হয়, এটা সময় কম লাগে। তারপর হচ্ছে আমার নাম্বারটা দিয়ে দিলাম, বিকাশ number zero nine two six zero zero one eight four five. Then হচ্ছে এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আমার বিকাশে একটা কোড আসবে ছয় সংখ্যার, ওই কোডটা জাস্ট এখানে বসাতে হবে। তো দেখো কোডটা চলে এসেছে, এই কোডটা কপি করে নিলাম অ্যান্ড এখানে পেস্ট করে কনফার্মে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে এখানে আমার পিন নাম্বার দিতে হবে, মানে বিকাশের যে পিন নাম্বার রয়েছে ওটা দিতে হবে। তোমরা জাস্ট চোখটা বন্ধ করে আমি পিন নাম্বারটা দিয়ে নিই। তো পিন নাম্বার দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড এটা জাস্ট পাঁচ সেকেন্ড লোড নিবে। এরপরে দেখো কত সেকেন্ড লাগে ডায়মন্ড আসতে। আমার অ্যাকাউন্টে কিন্তু তিরাশি ডায়মন্ড ছিল। এইখানে দেখতে পারতেছো আমি এই যে টাকা কেটে নিয়েছে এটাও দেখা যাচ্ছে। যাই হোক, এখানে দেখো আমি দশটা বাইশ বেজে আঠারো সেকেন্ডে অর্ডারটা করেছি, অটো প্রসেসিং লেখা রয়েছে। দেখি স্ট্যাটাস চেঞ্জ হয় কখন। ওকে, দশটা বাইশ বেজে আঠারো মিনিট। দেখো এখানে কিন্তু এই যে কমপ্লিট চলে এসেছে, জাস্ট দু একটা রিলোড দিলাম অ্যান্ড এটা হচ্ছে দশটা তেইশ বেজে এগারো সেকেন্ডে, তার মানে এক মিনিটের মতো লাগছে এখানে কমপ্লিট শো হইতে। বাট ডায়মন্ড কিন্তু আমার এখানে জাস্ট দশ সেকেন্ডেই চলে এসেছিল। জাস্ট ওইখানে কমপ্লিটটা স্ট্যাটাস চেঞ্জ হতে, মানে প্রসেসিং থেকে কমপ্লিট স্ট্যাটাস চেঞ্জ হতে একটু সময় বেশি লাগছে। তো আমার অ্যাকাউন্টে এখন ডায়মন্ড রয়েছে তেরোশো তেইশ। আর আমার এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু তোমরা ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে অবশ্য পেয়ে যাবে, ইউটিউব চ্যানেলে, টিকটক ফেসবুকে নয়, ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে স্পিন করতেছি, আবারও দুশো ডায়মন্ড স্পিন করবো। দুশো ডায়মন্ড স্পিন করলাম অ্যান্ড স্কিপ করে দিলাম। এবার টোকেন দিয়েছে আঠারোটা, আবারও দুশো ডায়মন্ড স্পিন অ্যান্ড স্কিপ। এবার টোকেন দিল একুশটা, আবারও দুশো ডায়মন্ড স্পিন অ্যান্ড স্কিপ। ভাই এবারও টোকেন দিয়েছে বিশটা, মোটামুটি টোকেন তো ভালোই দিয়েছে, দুশো চারটা টোকেন হয়ে গেছে। আরেকটা দুশো ডায়মন্ড স্পিন করা যাক, আর এটাই হচ্ছে লাস্ট স্পিন। এরপরে আর স্পিন করার ইচ্ছা নাই, কারণ হচ্ছে ও আচ্ছা এখানে টোকেন আগে শো করতেছে, আমার দুইশো বিশটা টোকেন হবে এই স্পিনে, তো এটা স্কিপ করে দিলাম। ষোলোটা টোকেন দিয়েছে, দুইশো বিশটা টোকেন হয়েছে, তাহলে বিশ ডায়মন্ডের কিছু স্পিন করা যাক। একটা টোকেন পেলাম, আরও একটা বিশ ডায়মন্ডের স্পিন, দুইটা টোকেন, বিশ ডায়মন্ডের স্পিন, একটা টোকেন, আর একটা টোকেন লাগবে। যাক দুইটা টোকেন দিলে একটা টোকেন আমার এক্সট্রা থেকে যাবে, কিন্তু তা দিল না।
সো ফাইনালি তোমরা দেখতে পারলে যে একটু আগে তেরোশো ডায়মন্ড ছিল, তার আগে ছিল হচ্ছে নয়শো ডায়মন্ড, তার মানে হচ্ছে নয়শো, এবং হচ্ছে এদিক থেকে আমি খরচ করলাম হচ্ছে নয়শো, আঠারোশো, আর আমার কাছে টোকেন ছিল আগে। তো সেক্ষেত্রে এই বান্ডেলটা এক্সচেঞ্জ করতে গেলে তোমাদের দুই হাজার থেকে পঁচিশশো ডায়মন্ড লাগবে জাস্ট এর যে বেসিক বান্ডেলটা রয়েছে এটা এক্সচেঞ্জ করতে গেলে। তো আমি এটা দুশো পঁচিশটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিলাম অ্যান্ড এটা ওপেন করে ফেললাম, ইকুইপ করে ফেললাম। তো এখন হচ্ছে সাদা বান্ডেলটা কই গেল, সাদা বান্ডেলটা নেওয়ার পালা। এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাক, এর উপরে জাস্ট সাদা একটা ড্রেস আপ হবে, মানে আমরা গেঞ্জির উপরে যেমন জামা পরি না ওইরকম আর কি। তো চলো এটা আমরা ল্যাব সেকশনে চলে যাচ্ছি, ল্যাব সেকশন থেকে ট্রেইলরে চলে যাচ্ছি, ট্রেইলর থেকে আমরা এখানে কোলাবরেশনে আসলাম। তারপর হচ্ছে সেকেন্ড অপশন, এইখানে আমাদের সেকেন্ড নাম প্রথম অপশনটা, ওয়েট আমি একটু ব্যাকে বের হই। এখানে প্রথম অপশনটা এটা হচ্ছে নাগি বান্ডেল। তো নাগি বান্ডেলে আমি কেবল নিয়েছি এইটা, আর এটা নিতে গেলে তিনশোটা ডায়মন্ড লাগবে। এখানে দেখতে পাচ্ছ নয় দিন টাইম রয়েছে। তো এই ডান কর্নারে খেয়াল করো তিনশো ডায়মন্ডের নিচে নয় দিন টাইম রয়েছে। এই নয় দিনের ভিতরেই কিন্তু তোমাদের এই বান্ডেলটা নিতে হবে। এবং এই বান্ডেলটার সাথে সাথে আর একটা যে বান্ডেল রয়েছে ওইটাও কিন্তু তোমাদের নয় দিনের ভিতরেই নিতে হবে। আরে কই থেকে কই যায়, ওয়েট, এই যে এখানে যে সেকেন্ড যে বান্ডেলটা এটাও জাস্ট আর নয় দিন তোমরা টাইম পাচ্ছ নেওয়ার জন্য, এরপর আর নিতে পারবে না। আর এটা নিলে একবারে যদি তোমরা নেও তাহলে এটা কিন্তু লাইফ টাইমের জন্য তোমার আইডির ভিতরে থেকে যাবে। আমি তিনশোটা ডায়মন্ড দিয়ে এটা এক্সচেঞ্জ করে নিলাম। আরে ভাই কথা বেঁধে যাচ্ছে কেন বুঝলাম না, যাই হোক, আর এটা ইকুইপ করে ফেললাম। তো তোমরা বুঝতে পেরেছো যে এখানে চারটা বান্ডেল রয়েছে, এই চারটা বান্ডেল কিন্তু তোমরা লাইফ টাইমের জন্য পেয়ে যাবে। জাস্ট তোমাদের হাতে টাইম রয়েছে মাত্র নয় দিন, এই নয় দিনের ভিতরেই কিন্তু সেকেন্ড বান্ডেলগুলো এক্সচেঞ্জ করে নিতে হবে। আর মেইন বান্ডেল তোমরা যদি ইভেন্ট থেকে আনলক না করো, মানে এই লাক রয়্যাল সেকশন থেকে এই সব ইভেন্ট থেকে যদি আনলক না করো তাহলে সেকেন্ড বান্ডেলটা নিতে পারবে না। সেকেন্ড বান্ডেল নিতে গেলে তিনশো ডায়মন্ড খরচ হবে, এটা তো তোমরা দেখেছো আগের ভিডিওতেও তোমরা দেখেছো। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সব ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।